ক্রিকেট নিউজে সকলকে স্বাগত জানাই। ক্রিকেট সম্পর্কিত সমস্ত খবর জানতে B.Cricket News চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখুন।
এই ভিডিওতে জানাবো 2025 চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে পাকিস্তানে যাবে ভারত, হাইব্রিড মডেলে খেলা হলে কোন দেশে হবে ভারতের ম্যাচগুলি, ফাইনাল কি পাবে পাকিস্তান? সরকারিভাবে ঘোষণা করা হলো চ্যাম্পিয়ন্স ট্রফি 2025-এর ক্রীড়াসূচি। ভারত পাকিস্তানে যাচ্ছে না, অর্থাৎ champions trophy 2025 আয়োজন হচ্ছে হাইব্রিড মডেলে। গ্রুপ পর্বের মোট তিনটি ম্যাচ খেলবে ভারতীয় দল, আর এই তিনটি ম্যাচই হবে দুবাইয়ে। যদি রোহিত শর্মার দল নকআউট পর্বে উঠতে পারে, তখনও দুবাইয়ে খেলবে তারা, অর্থাৎ ফাইনালে উঠলেও সেই ম্যাচ হবে দুবাই। তবে ভারত যদি ফাইনালে না ওঠে, তাহলে লাহোরে হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল। ভারত প্রথম থেকেই জানিয়েছিল যে তারা পাকিস্তানে যাবে না, যে কারণে হাইব্রিড মডেল। pcb এতে রাজি ছিল না। দীর্ঘ আলোচনার পর রাজি হয় তারা। তবে তারা পাল্টা দাবি জানিয়েছে, ভারতে কোনো icc প্রতিযোগিতা হলে তারাও ভারতে আসবে না, নিরপেক্ষ দেশে খেলবে। পাকিস্তানের সেই দাবি মেনে নিয়েছে icc. আপাতত 2027 সাল পর্যন্ত দুদেশ দুদেশের মাটিতে খেলতে যাবে না। 19শে ফেব্রুয়ারি থেকে 9ই মার্চ পর্যন্ত চলবে champions trophy 2025। Champions trophy 2025-এ মোট আটটি টিমকে দুটি গ্রুপে ভাগ করা হয়েছে। গ্রুপ এতে রয়েছে ভারত, নিউজিল্যান্ড, পাকিস্তান এবং বাংলাদেশ। গ্রুপ বিতে রয়েছে সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, আফগানিস্তান এবং ইংল্যান্ড। 19শে ফেব্রুয়ারি প্রথম ম্যাচ পাকিস্তান ভার্সেস নিউজিল্যান্ড। 20শে ফেব্রুয়ারি বাংলাদেশ ভার্সেস ভারত। 21শে ফেব্রুয়ারি আফগানিস্তান ভার্সেস সাউথ আফ্রিকা। 22শে ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া ভার্সেস ইংল্যান্ড। 23শে ফেব্রুয়ারি পাকিস্তান ভার্সেস ভারত। 24শে ফেব্রুয়ারি বাংলাদেশ ভার্সেস নিউজিল্যান্ড। 25শে ফেব্রুয়ারি অস্ট্রেলিয়া ভার্সেস সাউথ আফ্রিকা। 26শে ফেব্রুয়ারি আফগানিস্তান ভার্সেস ইংল্যান্ড। 27শে ফেব্রুয়ারি পাকিস্তান ভার্সেস বাংলাদেশ। 28শে ফেব্রুয়ারি আফগানিস্তান ভার্সেস অস্ট্রেলিয়া।
1 March South Africa versus England, 2রা March New Zealand versus Bharat, 4ঠা March semifinal 1, যেটি হবে দুবাই, 5ই মার্চ সেমিফাইনাল 2 এবং 9ই মার্চ icc champions trophy 2025-এর ফাইনাল।